হ্যালো গাইস, আশা করি সবাই কেমন আছো, ভালো আছো। তোমাদের জন্য একটি সহজ অ্যাপ নিয়ে আসলাম, টাকা ইনভেস্ট করতে, টাকা উপার্জন করতে, ইনকাম করার জন্য একটি অ্যাপস নিয়ে আসলাম। এখানে প্লে স্টোরে গেলে একে সার্চ করতে হবে be fast free earn money, এখানে লিখে সার্চ করলে তাহলে চলে আসবে প্লে স্টোরে। আপনারা তো ভিডিওতে দেখিয়ে নিয়েছেন টাইটেল এবং অ্যাপসের লোগো, সার্চ করে দেবেন তাহলে হয়ে যাবে। এখানে আসার পরে রেফার কোডটি দিতে হবে। রেফার কোডটি দিয়ে তারপর এখানে গোতে ক্লিক করে দেবেন। কোন টুলসে কাজ করতে হবে সেটা প্রসেস দেখিয়ে দেবো, আপনারা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। এখানে গোতে ক্লিক করে দেবেন, তাহলে এবার স্পিন হবে। স্পিন হওয়ার পর 34 40 এরকম পড়বে নাম্বারে এবং পরে অ্যাড আসবে, অ্যাড দেখতে হবে। অ্যাড দেখে নেওয়ার পর তারপর আপনার কয়েন অ্যাড হবে, কয়েন আর্ন করতে পারবেন, এভাবে আর্ন করে দেখতে পারবেন এবং অ্যাডটি দেখে নেবেন। তারপর এভাবে কয়েন আপনার বেড়ে যাবে। 50 কয়েন বেড়ে যাওয়ার পর এখানে ওকে ক্লিক করে দেবেন, তাহলে একটু লোড নেবে। লোড নেওয়ার পর এভাবে আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে টাকা কীভাবে উইথড্র করবো সেটা আপনারা এখানে মেইন পয়েন্ট আপনাদের দেখতে হবে, স্কিপ না করে, তাহলে কিন্তু বলতে পারবেন না। স্কিপ না করে এভাবে আপনারা দেখে নেবেন। মেইন পয়েন্ট এটা ক্লেম অপশন, ক্লেম ক্লিক করে দিবেন, তাহলে আপনার প্রসেসটা সম্পূর্ণ দেখতে পাবেন। ক্লেমে অপশন ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের প্রবেশ করে দেবে। প্রবেশ করে নেওয়ার পর কীভাবে টাকা উইথড্র করে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। একটু লোড নিচ্ছে, লোড হওয়ার পর এখানে চলে আসবে, চলে এসেছে। এভাবে সেকেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা বিটিএস অপশন চলে আসবে, বিটিএস বিটিসি অপশন চলে আসবে, বিটিসি এই অপশনটা আসার পর এখানে ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর এখানে কিভাবে ক্রিয়েট অ্যাকাউন্ট খুলে টাকা উইথড্র করবেন সেটা ইউটিউবে সার্চ দিলেই হবে, বিটিসি ক্রিয়েট অ্যাকাউন্ট, তাহলে চলে আসবে। টাকা উইথড্র করার অপশন দেখে নেবেন। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট করে তারপর আপনারা বিটিসি মাধ্যমে টাকা উইথড্র করে নিতে পারবেন। আপনারা খুবই সহজে অ্যাপসটা 10,000 কয়েন হলে আপনারা নিতে পারবেন টাকা। এভাবে স্পিন করতে হবে। স্পিন করার পর এখানে গোতে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা টাকা আর্ন করতে পারবেন এবং টাকা নিতে পারবেন। খালি জাস্ট টুলস এখানে এসে স্পিন দিবেন, কয়েন আর্ন করবেন। 10,000 কয়েন হয়ে গেলে তারপর আপনারা টাকা উইথড্র করে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। নতুন একটি অ্যাপস এবং সহজ অ্যাপসটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।